বক্তাগণ যে আলোচনা করেছেন, আল্লাহ সকলের আলোচনার ভুল ত্রুটি মাফ করে দিয়ে বক্তা এবং শ্রোতা সকলকে এর উপরে আমল করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তুমি মেহেরবানি করে সকলের দানগুলো তুমি কবুল করো। আল্লাহ এই দানগুলো মঞ্জুর করে নেবার পর এর থেকে যদি সব কিছু দান করো তো তুমি মেহেরবানি করে সবের হেচ্ছা তোমার হাবিব বিশ্ব নবীর রওজায় তুমি হাদিয়া দান পৌঁছে দাও। আল্লাহ সেই বিশ্ব নবীকে ওসিলা করেন হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত সমস্ত নবীন, সিদ্দিকিন, শুহাদা, সলিহিন, আজওয়াজ মুতাহিরিন, খুলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, আম্মাতুল মুসলিমিন, আউলিয়া দ্বীন, নর নারী জমিনের বুক থেকে যারা বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ সকলের পাক রূহ পরে সওয়াবগুলো তুমি পৌঁছায় দাও। রব্বুল আলামিন যারা হাত তুলেছি অনেকের মা নাই, বাবা নাই দুনিয়ায়। আল্লাহ এলাকার যত কবরস্থানে যতগুলো মানুষ শুয়ে আছে আল্লাহ প্রত্যেকের কবরগুলো তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। কনকনা শীতের মাঝে মা জননী সন্তানকে বুকের মধ্যে জড়ায় ধরে ঘুমায়, সন্তান অঙ্গা করে কান্না দিয়ে ওঠে, কারো কানে আওয়াজ যায় না, দরদের মায়ের চোখের ঘুম ভেঙে যায়। মা জননী লক্ষ্য করে দেখেন সন্তান গা ভরে পায়খানা করে দিয়েছে, প্রস্রাব করে কাপড় চোপড় ভিজাই দিয়েছে, ভেজা কাপড় নিয়ে দরদের মা ঠক ঠক করে কাঁপেন, তবু বুকের মানিক রে লাথি দিয়ে কোলের থেকে ফেলা যায় না। আল্লাহ এমন দরদের মা যার দুনিয়ায় নাই, বাবা যার দুনিয়ায় নাই, মা বাবার কবর গুলো তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ দাদা দাদি, নানা নানি, ভাই বোন, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা কবরে আছে আল্লাহ সকলের কবর গুলো তুমি জান্নাতের বাগিচা বানায় দাও। আল্লাহ বাপ মা যারা অসুস্থ আছে তুমি সেবা দিয়ে দাও, অভাবী যারা আছে অভাব দূর করে দাও, বাপ মায়ের জীবনের গুণাগুলো মাফ করে দাও। আল্লাহ সকল সন্তানদেরকে নিজের পিতামাতার খেদমতের তৌফিক দিয়ে দাও, পিতামাতাদেরকে নিজ সন্তানকে তুমি কোরআনী শিক্ষা, দ্বীনি শিক্ষা দেওয়ার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ রোগ ব্যাধি যারা আছে সেবা দিয়ে দাও, অভাবী যারা আছে অভাব দূর করে দাও, ঋণগ্রস্ত যারা আছে আল্লাহ ঋণ মুক্ত না করে তার দুখানা হাত তুমি কাফনে জড়াইও না। রব্বুল আলামিন জানি না আজকের মোনাজাত কার জীবনের শেষ মোনাজাত হয়ে যাবে রে। বিদায়ের সময় কেউ যেন গুনার বোঝা নিয়ে বাড়ি যায় না। আল্লাহ দুনিয়ার মানুষেরা যখন কোন মানুষের কাছে ভিক্ষা চাইতে যায়, এক দুয়ারে না পাইলে আর এক দুয়ারে যায়, সে দুয়ারে না পাইলে হাজার হাজার দুয়ার খোলা আছে আল্লাহ। কিন্তু আজকে আমরা এমন একটা দুয়ারে হাত পেতেছি, ফেরত দিলে আর কোন দুয়ার খোলা নাই। আল্লাহ তুমি মেহেরবানি করে আমাদের জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ এই মোনাজাত খানি তুমি কবুল করো। যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া এই মসজিদের জন্য যারা দান করে গেল, আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও। তোমার কুদরতের কোলে দিয়ে গেলাম, আল্লাহ তুমি তাদেরকে কবুল করো। আমার মা বোনদেরকে তুমি কবুল করো।